আসসালামু আলাইকুম ফ্রেন্ডস, runar rannaghor channel থেকে সকল বন্ধুকে আমন্ত্রণ জানাচ্ছি আজকে একটা নতুন নাস্তা দেখার জন্য। তো বন্ধুরা, প্রথম থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখার অনুরোধ করছি। শীতের ফুলকপি দিয়ে যে এত সুন্দর নাস্তা বানানো যায় আপনারা কিন্তু কোনোদিন ভাবতেই পারবেন না। শীতের ফুলকপি দারুণ নাস্তা বন্ধুরা বলতে পারেন। কখনো কি বানিয়েছেন? না বানিয়ে থাকলে পুরো ভিডিওটা দেখতে থাকুন, আশা করছি সকলের কাজে লাগবে। শীতের সন্ধ্যায় আমরা কোনো মুখরোচক খাবার খেতে খুবই পছন্দ করি। তো এখানে ফুলকপি আর আলু আমি ভালোভাবে হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে সিদ্ধ করে নিয়েছি। তো সিদ্ধ হয়ে গেছে, প্লেটের মধ্যে ঢেলে আমি ম্যাশ করে নিচ্ছি আলু আর ফুলকপিগুলো। তো পুরটা প্রথমেই রেডি করে নিচ্ছি। এবারে মাখা হয়ে গেছে, ওর মধ্যে আমি কাঁচা লঙ্কা কুচি, স্বাদ মতো লবণ দিয়ে দেবো, এখানে হাফ চামচের মতো জিরের গুঁড়ো। তো আর কিছু মশলা লাগবে না বন্ধুরা, যেহেতু আগে থেকে হলুদ আর লঙ্কা গুঁড়ো দিয়ে সিদ্ধ করা ছিল। তো এখানে নিয়ে নিয়েছি কিছু ব্রেড। ব্রেড দিয়েই বানাবো বন্ধুরা এই নাস্তাটা। আপনারা দেখলেই অবাক হয়ে যাবেন যে এত সুন্দর নাস্তা, মচমচে, খেতে দুর্দান্ত স্বাদের। বন্ধুরা কিছু ব্রেড নিয়েছি, পাশে সরিয়ে রাখলাম, আর আমি ব্যাটারটা আগে তৈরি করে নিচ্ছি। তো এখানে কিছু বেসন দিয়ে দিয়েছি আর মুচমুচে হওয়ার জন্য 2 চামচের মতো চালের গুঁড়ো দিয়ে দিচ্ছি। আর এখানে দিয়ে দিচ্ছি আমি হাফ চামচের মতো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ দিয়ে অল্প করে জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করে নিচ্ছি। আর ব্যাটারের ঘনত্বটা কীরকম রেখেছি একটু দেখিয়ে দিচ্ছি। তো একটু ঝাল ঝাল বানাবো, সেজন্য একটু হালকা করে লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। তো বন্ধুরা খুবই ইউনিক এই ফুলকপির নাস্তাটা বন্ধুরা, খেতে দুর্দান্ত স্বাদের বলতে পারেন। আর কালার ফুড একটু ব্যবহার করেছি দেখতে সুন্দর লাগার জন্য। আর এখানে গ্যাসের উপরে আমি একটা তাওয়া বসিয়ে দিয়েছি আর ব্রেডগুলো আমি একটু সেঁকে গরম করে নিচ্ছি। তো একে একে ব্রেডগুলো দিয়ে দিলাম, দিয়ে একটু উল্টে পাল্টে গরম করে নিচ্ছি, জাস্ট শুধু গরম করার জন্য। তো এইভাবে ব্রেডগুলো আমি সবগুলো গরম করে নিয়েছি বা প্লেটের মধ্যে তুলে নিচ্ছি। এবারে এখানে আমি একটা ব্রেড নিয়ে দেখিয়ে দিচ্ছি কিভাবে নাস্তাটা আমি তৈরি করছি। তো একটা ব্রেড, গরম ব্রেড নিয়ে নিয়েছি আর ব্রেডের উপরে আমি কিছুটা বাটার লাগিয়ে দিচ্ছি। তো দেখুন এইভাবে বাটারটা উপরটা পুরোভাবে মাখিয়ে দিতে হবে। বাচ্চারা এই নাস্তাটা পেলে বন্ধুরা খুবই খুশি হয়ে যাবে। আজ যদি সন্ধেবেলায় বানান, আবার কিন্তু কাল সন্ধে আপনাকে বানাতেই হবে। আপনার মন ফসফস করবে এই নাস্তাটা বানাবার জন্য। তো পুরো ব্রেডগুলোই আমি মাখন সব কিছু মাখিয়ে দিয়েছি। তো এবারে দেখুন আলু আর ফুলকপির যে পুরটা রেডি করে রেখেছিলাম, ব্রেডের উপরে ভালোভাবে চারিপাশটা উপরটা মাখিয়ে দিচ্ছি। এইভাবে লাগিয়ে দিতে হবে ভালোভাবে। একটু বেশি করে পুরটা নেবেন, তাহলে খেতেও কিন্তু খুব দুর্দান্ত হবে। তো দেখুন এবারে অন্য একটা ব্রেড, দেখুন বাটার লাগানো ব্রেড উপরটা দিয়ে ভালোভাবে চেপে দিচ্ছি। তো কিভাবে তৈরি করছি আপনারা দেখেই বুঝতে পারছেন। তো আর একটা দেখিয়ে দিচ্ছি, এইভাবে তৈরি করে নেবেন, খুবই সহজ আর খেতে কিন্তু দুর্দান্ত স্বাদের। তো এইভাবে আবার উপর দিয়ে একটা ব্রেড চাপা দিয়ে দিলাম।
দিয়ে একটু হালকা হাতে চেপে আমি সবগুলো তৈরি করে নিচ্ছি। তো সবগুলো তৈরি করে নেওয়া হয়ে গেছে। একটা ব্রেড নিয়ে নিচ্ছি বন্ধুরা, দেখুন একটু কোনাকুনিভাবে কেটে নিচ্ছি ছুরির সাহায্যে। তো এইভাবে ছুরির সাহায্যে মাঝখানটায় এরকমভাবে কোনাকুনিভাবে কেটে নিচ্ছি। তো এইভাবে আমি সবগুলো কেটে তৈরি করে নেব। দেখুন কিভাবে কাজটা করছি। দেখুন এইভাবে আমি সবগুলো তৈরি করে নিয়েছি। আর এখানে এক প্লেট তৈরি করে নিয়েছি। চলুন এবারে নাস্তাটা রেডি করে নিই। তো এখানে গ্যাসের ওপরে আমি কড়াই বসিয়ে কিছুটা সাদা তেল গরম করতে বসিয়ে দিয়েছি। এবারে একটা ব্রেডের পিস নিয়ে, পুরভরা ব্রেডের পিস নিয়ে আমি যে বেসমের ব্যাটারটা তৈরি করে রেখেছিলাম তার মধ্যে আমি ডুবিয়ে ডুবিয়ে এইভাবে পোট করে নিচ্ছি। দেখুন কিভাবে পোটটা করে নিচ্ছি। আর তেলটা হালকা করে গরম করে নিয়েছি, নিয়ে আমি কিন্তু ব্রেডটা ভালোভাবে ছেড়ে দিলাম তেলের মধ্যে। এভাবে উল্টে পাল্টে একটু মুচমুচে করে কালার যতক্ষণ না আসে এইভাবে ভাজতে হবে। তো এইভাবে তেল ছিটিয়ে ছিটিয়ে একটু মুচমুচে করে ভেজে নিতে হবে ক্রিসপি করে। দেখুন মাশাআল্লাহ, দেখতে কিন্তু খুবই সুন্দর লাগছে এই নাস্তাটা। ফুলকপির নাস্তাটা এত যে মজার টেস্টি হবে কোনোদিনও কল্পনাও করতে পারবেন না বন্ধুরা। রিকোয়েস্ট করছি একবার বানান শীতের সন্ধ্যায়, আশা করছি ছোট বড় সকলেই কিন্তু খেতে খুবই পছন্দ করবে। তো দেখুন আর একটা দেখিয়ে দিচ্ছি, আমি একটা করেই ভাজছি যেহেতু একটু বড় নাস্তা সেই জন্য। তো দেখুন এইভাবে ক্রিসপি করে সোনালি কালার করে মুচমুচে করে ভেজে নিয়েছি। দেখুন এখানে এক প্লেট আমার ভাজা হয়ে গেছে। আর আমি পরিবেশন করে নিয়েছি টমেটো সসের সঙ্গে। টমেটো সসের সঙ্গে খেতে দুর্দান্ত স্বাদের বন্ধুরা। তো বন্ধুরা রিকোয়েস্ট করছি একবার অন্তত বানান এই শীতের সন্ধ্যায়। ফুলকপি কিন্তু শীতের ফুলকপি চলে গেলে কিন্তু আফসোস রয়ে যাবে, এই নাস্তাটা আর বানানো হবে না বন্ধুরা। তো আজই বানান সন্ধ্যেবেলা চটপট, বাচ্চা বড় সকলের কিন্তু পছন্দ হয়ে যাবে এই খাবারটা। তো আজ বানালে কিন্তু কাল আবার কিন্তু আপনাকে বানাতে হবে, এতটাই টেস্টি এতটাই মজাদার। আর কতটা ক্রিসপি হয়েছে দেখিয়ে বুঝতে পারছেন। তো আমি কেটে খেয়ে দেখলাম মাশাআল্লাহ অপূর্ব, অতি সুন্দর খেতে বন্ধুরা, কি বলবো আপনাদের। আমি এই প্রথমবার ট্রাই করলাম, আশা করছি বাড়িতে সকলেই পছন্দ করেছে। আর আপনাদের কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। তো বন্ধুরা আমি সসের সঙ্গে ডুবিয়ে ডুবিয়ে খেলাম, দুর্দান্ত স্বাদের খেতে লাগলো বন্ধুরা। আর ভিডিওটা কেমন লেগেছে অবশ্যই কমেন্টে জানাবেন। আর ভালো লাগলে অবশ্যই লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করার কথা একদমই কিন্তু ভুলবেন না বন্ধুরা। তো সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আবার আসছি কোনো স্ন্যাক রেসিপি নিয়ে। তো ততক্ষণ করতে আল্লাহ হাফেজ।